একজন বিশ্বনেতা, যিনি একসময় পুরো মধ্যপ্রাচ্যকে কাঁপিয়েছে, তার বিচার শুরু হলেও শেষ হয়নি। কিন্তু একটি ছোট গর্তে লুকিয়ে থাকা মানুষটি বদলে দিয়েছিল ইতিহাস। আপনি কি জানেন সাদ্দাম হোসেনকে কীভাবে ধরা হয়েছিল? দুই হাজার তিন সাল, ইরাক যুদ্ধ শুরুর সাথে সাথেই সাদ্দামের ধ্বংস শুরু হয়ে যায়। সাদ্দাম হোসেন একজন সেনাপ্রধান, রাষ্ট্রপ্রধান ছিলেন। তিনি ইরাকের ক্ষমতা দখল করে চব্বিশ বছর রাজত্ব করেছিলেন। তার সময় ইরাকে বহু বিনিয়োগ ও বিচার বিতর্ক সৃষ্টি হয়। তার শাসন আমলে ইরাক হয়ে উঠেছিল মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার। শিল্প কারখানা, ইন্ডাস্ট্রি, স্কুল, কলেজ, হসপিটাল গড়ে উঠতে শুরু করে। তিনি গড়ে তোলেন বিশাল শক্তিশালী সেনাবাহিনী। আধুনিক যুদ্ধ সামগ্রী, ট্যাঙ্ক, অস্ত্র দিয়ে সেনাবাহিনীকে গড়ে তোলেন। ইরাক হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ। তিনি আমেরিকা ও রাশিয়ার সাথে শক্তিশালী কূটনৈতিক সম্পর্ক গড়ে তোলেন, কিন্তু পরে তিনি হয়ে ওঠেন তাদের ত্রাস। দুই হাজার তিন সালে আমেরিকান বাহিনী ইরাক আক্রমণ করলে সাদ্দাম হোসেন ক্ষমতাচ্যুত হন। আমেরিকা সাদ্দামের বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র মজুতের অভিযোগ করে ইরাকে আক্রমণ করে। এই মিশনের নাম দেওয়া হয় ইরাকি ফ্রিডম। আমেরিকান সেনারা ইরাক আক্রমণ করলে সাদ্দাম হোসেন ক্ষমতাচ্যুত হন। ইরাকি প্যালেস, বড় বড় শহরগুলো দখল করে নেয়। এক মাসে ইরাকের বহু সাধারণ মানুষের রক্ত, হাজার হাজার সেনার মৃত্যুর উপর পা রেখে পুরো ইরাক দখল করে নেয় আমেরিকান সেনারা। কিন্তু তখনও সাদ্দামকে ধরতে পারেনি। যুদ্ধ পরাজিত হলেও সাদ্দাম গা ঢাকা দিয়ে থাকেন। আমেরিকান সেনারা তাকে ধরতে পারেননি। তিনি বনেদি এলাকায় লুকিয়েছিলেন। আমেরিকান বাহিনী শুরু করল বিশাল অনুসন্ধান অভিযান। সূত্র ধরেছিল সে আশেপাশের গুহা, স্থানীয় জনতার আশ্রয়স্থলগুলোতে থাকতে পারে। আমেরিকান সেনারা গোপন সূত্র ধরে অভিযান চালান সাদ্দামের নিজ গ্রামে, তার জন্মভূমিতে। পুরো এলাকা ঘিরে ফেলা হয়। ছয়শোর বেশি আমেরিকান ডেল্টা ফোর্স সৈন্য, যুদ্ধ বিমান, অস্ত্র নিয়ে পুরো এলাকা ঘিরে ফেলা হয়। তিল তিল করে প্রতিটি কর্ণ ধরে ধরে অভিযান চালানো হয়। সাদ্দামের গ্রাম থেকে পনেরো কিলোমিটার দূরে বনেদি নামক জায়গায় অভিযান চালানো হয়। ঠিক তখনই আমেরিকান সেনারা একটি রশি দেখতে পান, যা একটি গুহার ভিতর ঢুকে যাচ্ছে। তাদের সন্দেহ হয়। তারা সেই রশি ধরে গুহার কাছে চলে যান। ভিতরে একটি গ্রেনেড মারা হয়। ফায়ার করার জন্য গান তাক করা হয়। বিশ্বাস করা মুশকিল, ঠিক তখনই ভিতর থেকে আওয়াজ আসে, I am the Saddam Hussein, I am the president of Iraq.
কোনো প্রতিরোধ ছাড়াই তিনি আত্মসমর্পণ করেন, গর্ত থেকে বেরিয়ে আসেন। সতর্কতার সাথে ফাইনালি তাকে গ্রেপ্তার করা হয়। সূক্ষ্মভাবে ঘিরে ফেলা হয় তাকে। কিছুই বুঝে ওঠা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত সাদ্দাম হোসেনকে ধরা হয় এবং বিচারাধীন তলব করা হয়। ধরা পড়ার পর তার বিচার শুরু হয়। তার ফাঁসির রায় দেওয়া হয়। রায় ঘোষণার সময় তিনি কোনো কথাই বলেননি, ছিলেন একদম চুপচাপ, যেন তিনি জানতেন এখন যুদ্ধ শেষ, সময় পরিণতির। তিরিশ ডিসেম্বর দুই হাজার ছয় সালে কুরবানি ঈদের আগের দিন তার ফাঁসি কার্যকর করা হয়। তার শাস্তি আজও বিতর্ক ও ইতিহাসের পাতায় আলোচনার বিষয়। সে কি সঠিক শাস্তি পেয়েছে নাকি তার সাথে অন্যায় করা হয়েছে, তা এখনও পুরো বিশ্বকে দুই ভাগ করে। আপনার কি মনে হয় কমেন্টে জানাতে ভুলবেন না।